আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম ওজনের শর্ট নেকলেস দেখাবো এখন। পাপড়ি জুয়েলার্স মানে কিন্তু শর্ট কালেকশনের জন্য মানে একদম ভাইরাল কালেকশন। তো আজকে দেখাবো প্রচুর কালেকশন। এই যে দেখুন সবই শর্ট কালেকশন, মানে মোটামুটি এখন যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি, আমরা কিন্তু কম ওজনেরই দেখাবো। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু শর্ট নেকলেসের কালেকশন দেখাবো, একদম পাতলা থেকে ভারী ওজনের সব কিন্তু আমাদের কালেকশনে আছে। এগুলো হচ্ছে সবচেয়ে লোয়েস্ট প্রাইস যেটা, সেগুলোর ভিতরে আমি সবচেয়ে বর্তমান হালকা যেটা সেটা আমি দেখাচ্ছি।
হ্যালো ভাই, এটা তো শেষ হয়ে গেছে ভাই, এটা নাই, এটার মতন অন্য অন্য আরো আদার্স আছে,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু হাফ চাঁদের ভিতরে খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন। এটার ওজন হবে মাত্র দুই আনা, one point four one one point four one হ্যাঁ, টোয়েন্টি
এটা হচ্ছে মাত্র দুই আনা,
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আছে ওইগুলো ছবি আপনাকে বাইশ হাজার।
ওয়ান ক্যারেটের ভিতরে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে। এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন একদমই ব্যতিক্রম একটা ডিজাইন, খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে পাঁচ আনা,
এটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচ আনা, একুশ ক্যারেটের মধ্যে,
সাড়ে পাঁচ আনা, একুশ carat, three point nine one, three point nine one twenty one carat hallmark, ষাট
ষাট হাজার পাঁচশো,
ষাট হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা। আমি ফুল চাঁদের ভিতরে স্টার সহকারে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে চার আনা আধা রতি, two point double nine, two point double nine twenty one carat,
চার আনা আধা রতি,
ছেচল্লিশ হাজার পাঁচশো,
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি এখান থেকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা, three point six five, three point six five twenty one ক্যারেটের ভিতরে
এটা হচ্ছে অনলি পাঁচ আনা,
ছাপ্পান্ন হাজার পাঁচশো,
ছাপ্পান্ন হাজার পাঁচশো,
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের ভাইরাল হওয়া আর একটা ডিজাইন, পুতুল ডিজাইন যেটা, সেটা আমি দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে ছয় আনা দুই রতি, four point five one, four point five one twenty one carat,
সত্তর হাজার,
সত্তর হাজার,
সত্তর হাজার টাকা। আমি স্টারের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, শুধু স্টারের ভিতরে ঝুল সহকারে। এটার ওজন হচ্ছে তিন আনা এক রতি, two point two seven, two point two seven twenty one ক্যারেটের ভিতর
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আমাদের ভাইরাল হওয়া আর একটা ডিজাইন বাটারফ্লাই, এটা দেখাচ্ছে।
তারপর আরও দেখাবো, এটা খুবই ভাইরাল বাটারফ্লাইয়ের মধ্যে।
হ্যাঁ, এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র চার আনা, two point eight six, two point eight six twenty
এটা হচ্ছে অনলি চার আনা
চুয়াল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার,
one carat, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এখানে দেখেন একটা একদমই ব্যতিক্রম এবং নতুন ডিজাইন পাপড়ির, এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা দেখেন, এটার কিন্তু নিচে ঝুমকা দেওয়া আছে। এটার ওজন হচ্ছে মাত্র ছয় আনা, মাত্র ছয় আনা, four point double two, four point double two twenty one ক্যারেটের ভিতর
এটা হচ্ছে মাত্র ছয় আনা,
পঁয়ষট্টি হাজার পাঁচশো,
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো।
যারা ফ্লাওয়ার ফুল ফ্লাওয়ারের ভিতরে একটা ডিজাইন চায় তাদের জন্য কিন্তু আমাদের বকুল ডিজাইন, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে বকুল ডিজাইন,
এটার ওজন হচ্ছে দুই রতি কম পাঁচ আনা, চার আনা চার রতি, three point four eight, three point four eight twenty one ক্যারেটের ভিতর
দুই রতি কম চা পাঁচ আনা,
চুয়ান্ন হাজার,
চুয়ান্ন হাজার আসবে এটা।
চুয়ান্ন হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি, একদম ব্যতিক্রম।
আচ্ছা, একুশ ক্যারেটের মধ্যে। এটা আরও সুন্দর,
এটার ওজনটা হচ্ছে আপনার চার আনা চার রতি, three point three nine three point three nine twenty one ক্যারেটের বাউন্ন
বাহান্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, স্টার ডিজাইন, এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা, one point eight five one point eight five twenty one ক্যারেটের ভিতর
আড়াই আনা
আঠাশ হাজার ছয়শো।
আঠাশ হাজার ছয়শো টাকা।
ছয়শো।
এখানে দেখেন ব্যতিক্রম একটা বাটারফ্লাই ডিজাইন দেখাচ্ছে, এটা একদমই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র ছয় আনা, four point three two four point three two twenty one ক্যারেটের ভিতর
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা। এখানে দেখেন এই একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওজনও ছয় আনা, এটার প্রাইস পড়বে ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো।
যারা একটু ভারীর ভিতরে চায় তাদের জন্য আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র দশ আনা, seven point three seven point three twenty one ক্যারেটের ভিতর
এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো।
এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো। যারা একটু জড়োয়ার ভিতরে চায় তাদের জন্য কিন্তু শর্টের ভিতরে আমাদের কালেকশন। এটা হচ্ছে দশ আনা দুই রতি, seven point five four seven point five four twenty one ক্যারেটের ভিতর
এক লক্ষ সতেরো হাজার।
তো এরকম অনেক ডিজাইন আছে।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে আট আনা, six point three six six point three six twenty one carat আটানব্বই হাজার পাঁচশো।
আটানব্বই হাজার পাঁচশো।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে শর্ট নেকলেসের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে হ্যাঁ অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
আরও দেখতে পাচ্ছেন কত পরিমাণ আছে, সাথে ইয়ারিংসও পাবেন।
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আমাদের কিন্তু নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। এছাড়াও ঢাকাতে কিন্তু আমাদের তিনটা শোরুম আছে, Eastern Plus, Shantinagar, Bashundhara City shopping complex এবং পুরান ঢাকা তাঁতিবাজার। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আরো চুরি চাই।
আল্লাহ হাফেজ।